আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ। এই যে এগুলো আপনার জন্য নিয়ে আসছে। আমাদের সমাজে কিন্তু একটা কথা প্রচলিত আছে, অধিকাংশ মানুষের মুখে একই কথা যে এখন আর সমাজে কারো অভাব নেই, ঠিক না ভাই? এমন কথা কিন্তু মানুষ কয়, কারণ অধিকাংশ মানুষ এখন সুখী, তো সবাই সুখী মানুষ মনে করে। এই যে আমাদের এই যে মাটা আজকে আমাদের সামনে হাজির, তার স্বামী নেই, একটা ছেলে সন্তান নেই, একটা মেয়ে তাও বিয়ে হয়ে গেছে, এখন তার মতো অসহায় কেউ নেই। এই দেখেন ভিডিওটা তৈরি করছি আমাদের স্কুল মাঠ, বালুনটা স্কুল মাঠে, কারণ তার বাড়ি গিয়ে যে ভিডিও করব তার কোনো ঘর বাড়ি নেই, সে লোকের বাড়ি থাকে। যাদের বাড়ি থাকে তাদের কাছে জিজ্ঞাসা করলাম যে আপনাদের বাড়িতে ভিডিও করা যাবে? তা বলছে না, আমাদের বাড়ি ভিডিও করা যাবে না, এই জন্য স্কুল মাঠে নিয়ে আসছি। আপনার কাছে কি দু একটা কথা জিজ্ঞাসা করব? আমাদের সে জামাই মানে আপনার স্বামী মারা গেছে কত বছর হয়েছে?
এই 13 দিন হলে।
মেয়ে 13 দিন হলে মারা গেছে।
হ্যাঁ।
আর আপনি এইভাবে জীবন পার করছেন ইনশাআল্লাহ?
হ্যাঁ, এইভাবে কেয়ার করেছি বাড়া। মেয়েরা বিয়ে শাদী দিছি, তারপর দুটো পোলাপান হয়েছে।
আপনারা যারা টাকা দিয়ে সাহায্য করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, আর যারা টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারবেন না, আপনাদের মন থেকে চান না, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, যেন আপনার শেয়ারে আরো অনেক মানুষ দেখতে পারে। আর দেখেছেন তো আমি যাদের নিয়ে ভিডিওগুলো করি সব খুব অসহায়, খুব অসহায়। তারা বিধবা, তাদের ছেলে নেই, সন্তানাদি নেই, ভিটে বাড়ি নেই, ঘর বাড়ি নেই। আপনার ঘর বাড়িও নেই?
না, কিছু নাই, পরের ঘরে থাকি।
পরের ঘরে থাকেন। দেখেছেন আমি যতগুলো মানুষকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই সব এরকম অসহায়। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আর যারা সাহায্য করতে চান তারা আমার মেসেঞ্জারে কিংবা আমার নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর দেখেন কি কি নিয়ে আসছি আপনার জন্য, কি কি নিয়ে আসছি একটু দেখাই। হ্যাঁ দেখেন এই যে কি কি নিয়ে আসছি দেখেন, আমি আবার বস্তায় ভরে দেওয়ানি। দেখেন আমার পক্ষ থেকে কি নিয়ে আসলাম। এই যে তেল, রান্নার তেল নিয়ে আসছি। আলু, আলুটা বেশি নিয়ে আসছি কারণ আলু এক মাস থাকলেও নষ্ট হবে না, ঠিক না ভাই? এই যে মুসুরির ডাল, মুসুরির ডাল হলে কি ডাল গুটা আলু ছানা খাওয়া যায়, ওই যে ডাল গুটা আলু ছানা এইভাবে দিন কেটে যাবে ইনশাল্লাহ। লবণ, লবণ তো লাগবেই, রান্নার লবণ। জিরা মশলা, সাবান, হাতে মুখে দেওয়ার জন্য সাবানের খুব প্রয়োজন, সাবান নিয়ে আসছি। আর কাপড় চাপড় পরিষ্কার করার জন্য পাউডার, এই যে হুইল।
পেঁয়াজ নিয়ে আসছি, পেঁয়াজ, রসুন, আর এই যে হলদি, আর এইগুলো চাল। চাল যা নিয়ে আসছি এক মাসের বেশি হয়ে যাবে। এগুলো আবার সব উঠাই দেয় বলেন, এই বস্তার ভিতরে সব উঠাই দেয়। আমি আবারও আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা টাকা দিয়ে সাহায্য করতে না পারলেও ভিডিও শেয়ার দিয়ে সাহায্য করবেন ইনশাল্লাহ।